এবার নুসরাত জাহানের কোলে আদর খাচ্ছে সবুজ জামা পরা এক শিম্পাঞ্জি। ছোট্ট শিম্পাঞ্জির সঙ্গে খুনসুটিতে মেতেছিলেন অভিনেত্রী। নুসরাত বেশ উপভোগ করছিল বিষয়টি এবং সেই মিষ্টি মুহূর্তগুলোয় ক্যামেরাবন্দি রেখেছেন টলিপাড়ার এই নায়িকা এবং সেই মুহূর্তগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেত্রী। তবে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই নুসরাতকে নিয়ে শুরু হয় কটাক্ষ। তিনি যেন এবারও পার পেলেন না। তাকে নিয়ে রীতিমতো শুরু হলো ব্যঙ্গ বিদ্রুপ। অভিনেত্রী শেয়ার করা ভিডিওটি দেখে একজন লেখেন, দুজনের ঠোঁটটা তো দেখছি একই রকম, আশ্চর্যজনক মিল দেখা যাচ্ছে দুজনের মধ্যে। একজন লিখেছেন, সত্যি অসাধারণ মিল তোমাদের চেহারায়। কেউ বা লিখেছেন, যেমন তুমি তেমন তোমার শিম্পাঞ্জিও। তো বন্ধুরা, আপনার কি মনে হয় শিম্পাঞ্জির সঙ্গে নুসরাতের চেহারার মিল আছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।